কাছে শো কাছে কাছে না ও হ্যাঁ আছে প্রেমে বললে মানুষ কবি হয়ে যায় আমি সূর্যের হয়েছে সেই দশা পূর্ব দিকে উঠে আমি পশ্চিমে দেই ডুব বিশ্ব সুন্দরী বাংলাদেশকে লাইক করি খুব আহা সেই কবিতা কামবে বেবি কাল্লাও হাই রে গরম রে দাদু দাদু মরলাম মল্লাম বাতাও মারি ইয়া ফ্যানের পাওয়ারটা একটু বাড়িয়ে দাও আরে বাপরে ইয়া বাতাস পড়তে পড়তে হাতটা ছড়ে গেল ইয়া বাতাসে কাম হইবো না পানি আনো মা ভাই পানি দেউ তো ইবো দাদু গুগু গুণ পানি আনো এই ভর্তুপরে টাং কিরبانی সে করো ডাইরেক্ট সাবানান দে ই পানি আনার দরকার নাই আমারে ডাইরেক্ট ফ্রিজে টকাউ চালু চালু ও নো আরে ধরো এতো নাটক করার গে আসে ইয়া গরমের দিন তো গরম লাগবই তাইলা তো নাটক করন লাগো ইয়া কয় দামস ধর ধর না ইয়া শীত কাল তো আইতাছে আর তা তো শীতকাল আই হে তো টুককুতে যাবগা বইয়ে পড়ছি বাংলাদেশ ছয় ঋতুর দেশ কোন ছয় ঋতু আমি না খালি দুই ঋতু দেখি গরম কাল আর শীত কাল দুই ঋতু না এক ঋতু শীত তো আইসেই ফুরুত করে যায়গা সারা বছর তো খালি গরমে থাকে আর বইয়ে লেখছে বাংলাদেশ নাকি না শীত উষ্ণ অঞ্চল মানে শীত না গরম না মাঝামাঝি এই লাইনটা লেগছে কোন হালাই রে নীল কা থালাইয়ে সিরুমে বয়ে বয়ে লেগছে মানছে কই জীবনে সফল হইতে গেলে নাকি ঘাম ছড়াইতে হয় হালাইয়ে গরমে শৈল থেকে কম ঘাম ছড়লো না সফল হই না গেলা না অনেক হইছে আর না গরমের গুড়াই পানি ঢাল তুই তো তো ভাইয়া একটা রকেট রেডি কর তো সূর্য মামার টেস্টটা একটু কমিয়ে দিয়া হি এই যে ভাই রেডি আরে এইটা কি বানাইছো এইটা দেখি সূর্য যাওন যাইবো এটা না হিট করবে ভিডিও

আমার তো একটু তেজ থাকবই তাই বলে এত তেজ তোমার গরমে তো পাইচা থাকে তাই হয়ে যাইতেছে গরম সহ্য না হলে গরে এসি লাগাও আমরা মধ্যবিত্ত এসি কিনার টাকা পাবো কেন তাইলে ডিপিএস করে টাকা জমাও এখন বিকাশে তো ডিপিএস করা যায় এই যে বিকাশ হোম পেজ থেকে সেভিংসে ক্লিক করো নতুন সেভিংস খুলো ডিপিএস এর ধরন মে টাকার পরিমাণ দাও এরপর প্রতিষ্ঠান চুজ করে পিন দেলেই হয়ে যাবে তোমার ডিপিএস খোলা তারপর দুমায়া টাকা জমাও আরে ফ্রিজে জালাগে যা লাগে নিও

দাদু লুচ্চা লচ্চামি আপনি আমাগো চাচা চাঁদমা মাই ভালো কোনো ভেজাল নাই রাতের আকাশে কি সুন্দর ঝলমল করে ওই চাঁদের যন্ত্র নাই তো শৈল আরো বেশি করে আগুন জ্বলে অন্যামের নামে রিপোর্ট পাইছি ও নাকি আমার গাল ফোনগুলোর চারপাশে খালি গুড়গুড় করে ওরে হাতের না গেলে পাইলে সূর্য গ্রহণ লাগে একবারে খাইয়া ফলাম আরে দাদু খারা এ খারা কি সূর্য গ্রহণ দেখবার লাগছে দেও না বালতিটা দাইলাম আমার ওই আমারে নিবাইলে তোরা বাঁচতে পারবি আরে আমি তো মেইন আমার আল্লাহ বানাইছে এই সৌরজগৎটা টিকে রাখার জন্য আমার কাছ থেকে আলো নিয়ে গাছপালা বাচ্ছে অক্সিজেন তৈরি করে আমার কারণে এই পৃথিবী এত সুন্দর হ্যাঁ আমার তোমার কারণে আমাকে দেশটা এত গরম হ্যাঁ ঠিক কইছেন ভাই প্রতি বছরই গরমে রেকর্ড করতেছে খারা তোগর একটা জিনিস দেখাই দেখ কত সুন্দর পৃথিবী চারদিকে সবুজ আর সবুজ ও পৃথিবী তো আবার মানুষের দখলে তোরা তো খালি উন্নয়ন উন্নয়ন করোস গাছ রাখা যাবে না উন্নয়ন করতে হবে তো সাবার কর সব কাইটা সবার কর রাস্তা বানাতে হবে তো অনেক গাছ তো কাটা গেল তাই কি মানবতা বেঁচে আছে তো এই যে নেও গাছ এখানে শান্ত হলে হবে না তো রাস্তার পাশে আরো গাছ আছে কাটো দেরি করছো কেন সাবার করে ফেলো বড় বড় বিল্ডিং বানাতে হবে তো হাই হাই গাছ না সব কাইটা ফেলাই দাম এখন অক্সিজেন পাই কনে নো প্রবলেম লাগে সাথে ফুলের টপ বাহ মানবজাতি জাতি বাহ